দাঁড়া, এমনি ডাক দিছে, এমনি ডাক দিছে।
না, মোবাইলের কথা শুনেছিল না।
কি গান শুনবো? সবাইকে দুপুরের লাইভে স্বাগত।
আমরা কি গেমস খেলি? আমরা কি কোনো গেমস খেলি?
সুধীর ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে দুপুরের লাইভে স্বাগতম বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিই। আমি ভালো নাই, আমি ভালো নাই তিনটা কারণে। আচ্ছা কি কারণ বলো? তিনটা কিসের কারণ? সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দেই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই দুপুরে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, নেটের সমস্যা, অফিসে কিছু সমস্যার কারণে লাইভে আমি আছি, তোমরা কমেন্ট করো, আমি যুক্ত আছি, সমস্যা নেই, তোমরা কমেন্ট করো। নেটের সমস্যা না, বসেরা আছে, তোমরা থাকো, সমস্যা নেই।
আতিক, এর সাথে একটা ছবির সাথে আমার ইয়ে ডুইট করে দাও তো।
ওটা
হ্যাঁ,
অন্য গান দিয়ে হবে না, পরে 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 একটা ভিডিও ডাউনলোড দেন, আমি করে দিতেছি, আমি পাবেন না।
যে গানই হোক দাও। হ্যাঁ রে, বসো।
আমি টাকা কই পাবো? নাটক করো, পাগল আছো তুমি?
টাকা নাই।
আল্লাহ, সমস্যা নাই, আসার দিকে তাকান, নিবেন ওই যে, সমস্যা নাই, আমার খেলা আমার হাতে। এই যে ময়লা মোবাইলটা সুন্দর করে দিয়ে দেন, টাকা আমার হাতে।
কেমন লাগে মানে?
আমার কোনো সমস্যা নাই, কেউ ফোনও দিত না, সব ব্লক করে দিত। লক খুলতে পারবো না, কোনো লক কেউ জানতো না। হ্যাঁ, কোন লক হয়ে গেছে, কোনো পকেটে। সমস্যা নাই ভাই, আমার কেউ ফোন দিত না। তো ডিসমিস হয়ে গেছে। আমি তোমার মতো, এই মাসুম, তোমার মতো বেয়াও বেয়াও করুম না, ফোন আমার হাতে খাইবো, বুঝছো নাই?
সমস্যা নাই, তোর আব্বার মাফ করে দিচ্ছি। মানুষ আমার কথা হইতো না। আমি ধরাই দেখে আমার তো না।
এই বড় লোক মানুষ, বড় লোক মানুষ বাইক গেছো কে? মোরা দোষী মানুষের জন্য তো ওর কাছে যাওনি। ওর মা মোর কালকে ফোন দেছে, মোর তো ফোনই রিসিভ করো নাই। তোর আপু ফোন রিসিভ করবো তোর মতন তুই রাস্তা মাপে যা তোর মায়ের কাছে, মোর কাছ থেকে সর। তাহলে কেডা কায় যা কিছু তাই করুক। কই গেছে?
ওরা বুঝে তুই আর মাথা মারিস না। আমার একটু জায়গা চাই মনে হয় এর বিষয় নিয়ে আমার কোয়ার প্রয়োজন দিবে, আমি কিছু কই নাই। এরা এরা নিয়ে বিপদে পড়া যাবে না। দেখুন
আব্দুল্লাহ ওইদিকে মনে হয় বস, ইনসাইড ইনসাইডে মনে হয়।
হুম কি করছে
ওই আব্দুল্লাহ ওই তোর বসে ডাকতেছে।
এলা, কামের লোক নাই, বুঝোস নাই। এরা তোর আর আমার গুয়া মারার জন্যই আইছে, বোঝা পারছো? ওই ওই তোর আর ওরা তোর আর মরে গোয়া মারার জন্য আইছিল ভালো করে। মোর কাছে জানে ঠাই পাবো না ইনকা করলে, এজন্য তোর কাছে মোর কাছে ঠাই পাবো না দেখে তো।